আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই হাতের তৈরি দারুণ কুন্দন চুড়ি তৈরিগুলোর গল্প শেয়ার করব। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি এই উপকরণগুলো দিয়ে চুড়িটি বানানো শুরু করব। একটি সুন্দর প্রিন্টের কাপড় নিয়েছি। এবার কাপড়টি একপাশে ভাঁজ করে এবার চুড়ির উপরে গাম লাগিয়ে ভালো করে চেপে ধরে শুকিয়ে আসলে পেঁচিয়ে পেঁচিয়ে চুড়িটি তৈরি করা শুরু করব। দেখুন, আমি একটি পাশে বানিয়ে রেখেছি, সেম এটির মতন করে বানাবো।
আপনারা চাইলে আমার এই ভিডিওটি ফলো করে নিজেরা বাসায় তৈরি করে পরতে পারবেন। এই চুড়িগুলো শুধু চুড়ি না, প্রতিটি চুড়িতে আছে আমার হাতের আদর, সময় আর ভালোবাসা। প্রতিটা রং, প্রতিটা ডিজাইন আমার নিজের মতো করে গড়া। নাম কুন্দন চুড়ি, কিন্তু মন থেকে বানানো তোমাদের জন্য। এই চুড়িগুলো তুমি হাতে পরলে খুলতেই চাবে না। হ্যান্ডমেড, স্টাইলিশ আর পুরো ট্রেন্ডিং।
যে পরবে সে নজর কাড়বেই, গ্যারান্টি দিচ্ছি।
প্রতিটি চুড়ি একদম ইউনিক,
পরতে এবং দেখতে দুটোই এক কথায় দারুণ।
ফ্যাশন যদি হয় তোমার নিজস্বতা, তাহলে কুন্দন চুড়ি হবে তোমার স্টাইলের স্টেটমেন্ট।
পেজের ছবি এখানে দিয়ে দিলাম, তোমাদের যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজটি ফলো করবে।
আমাদের ফেসবুক পেজে বিভিন্ন ইউনিক চুড়ির ডিজাইন দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারবে।
এবারে দেখো, কথা বলতে বলতে আমাদের চুড়ি তৈরি হয়ে গেল। এবারে আমরা চুড়িকে আরেকটু আকর্ষণীয় করার জন্য ঝুমকা বসাবো। আমি তিনটি করে ঝুমকা বসিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে কোনোভাবেই ছুটে না যায়। এবারে দেখো চুড়িগুলো তৈরি হয়ে গেল। আমার কাছে দেখতে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ছিল আজকে কুন্দন চুড়ির ছোট গল্প।
পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আবার আসবো নতুন কিছু নিয়ে।
পাশে থেকো এবং ভালোবাসা দিও।
তোমাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। আল্লাহ হাফিজ।